হ্যালো বন্ধুরা, হাই জিনিসটা দেখো, এটা আশা করি কেউই দেখোনি। এই এলাকার দু চারজন দেখেছে হয়তো, একটা তাল গাছের চারটে মাথা। এটা একটা মানে বিরাট ব্যাপার, এটা সাধারণত হয়নি। আমার যেন আমি অনেক সার্চ করলাম, আমাদের কোথাও নাই। হ্যাঁ দেখো গাছটা, এইদিকে দুটো, ওইদিকে দুটো, ওইদিকে দুটোর একবার ওইদিকে একটা চলে গেছে। চারটে গাছ, চারটে মাথা একটা তাল গাছের। এটা একটা বিরাট খবর। এটা যদি মানে, আর এই এলাকাটাও খুব সুন্দর, চারদিকে তখন পুরো গাছে আর সবুজ হয়ে আছে। আর এই গাছের গোড়াটাকেও সরকারিভাবে বাঁধিয়ে দেওয়া হয়েছে ভালো করে, যাতে গাছটা নষ্ট না হয়। তো এটা যদি আসো অবশ্যই দেখবে, এটা খুব দর্শনীয় স্থান হয়ে গেছে এখন। এটা খাতড়া সিমলাপাল রোডেই পড়ছে, লক্ষ্মীসাগর পেরিয়ে রঙিন দোলা যে ঠাকুর আছেন তার পাশেই। অবশ্যই যদি আসো দেখবে। এই যে সব গরু টরু চড়ছে এখানে, অনেক লোক গরু চড়াচ্ছে দেখলাম। তো অবশ্যই আসবে। আজ আমরা গেছিলাম দেখতে, দেখি অবাক হয়ে গেলাম যে তাহলে একটা তাল গাছের চারটে মাথা হয় কী করে। বহুদিনে আসবো ভাবছিলাম, আজকে আইলাম দেখাবার জন্য আপনাদেরকে। এই যে দেখাচ্ছে দেখুন, খুব সুন্দর দেখাচ্ছে বটে। এই দেখুন, আর গাছটা মানে একটু দুর্বল আছে, মানে আর একটু এর গোড়ায় যদি তেজ তেজ দেওয়া হইতো, গাছটা একটু ইয়া হইতো, তেজ পাইতো। আর এই গাছটা এখানে অনেক লোক মানে দেবতা হিসাবেও ইয়া করে। এই যে ইনি সঙ্গে কাকু গেছিলেন, সাথে প্রণাম করলেন, সামনে ঠাকুরের মূর্তিও রাখা আছে নিচে দেখলাম। এটা একটা দেবস্থানের মতোই হয়ে গেছে। তো অবশ্যই আসবেন, আইলে দেখে যাবেন একবার।